দর্শক, ম্যাটস শিক্ষার্থীদের লং মার্চ টু শাহবাগ কর্মসূচি থেকে সরাসরি। স'ত'র্ক অবস্থানে আছে পুলিশ শাহবাগে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ ছাড়া উপায় নাই। এদিকে, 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 সবাই একটু ভাই, একটু একটু ভাই,
এগিয়ে যাচ্ছেন।
শাহবাগের দিকে সংঘটিত হচ্ছে তারা করার মাধ্যমে।
রাজপথে আজকে যদি আমাদের উক্ত দাবি না মানে, তাহলে আমরা পুরা ঢাকার সব রাজপথ আমরা ব্লক করে দিব। আমাদের চারটা দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে, আমরা যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে পড়তেছি, প্রথম দাবি হচ্ছে আমাদের কোনো নিয়োগ নেই। আমাদের যদি নিয়োগই না থাকে তাহলে আমাদের পড়াশোনা করে লাভ কি? দুই নম্বর নিয়োগ হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল যে অ্যালার্ট বোর্ড আছে, ওই অ্যালার্ট বোর্ড আমরা মানি না। ওই অ্যালার্ট বোর্ডের বদলে আমাদের নতুন অ্যালার্ট বোর্ড তৈরি করতে হবে।
আপনারা দেখছেন আমরা তাদের দাবি জানতে পারলাম শাহবাগে এবং তাদের সেই আমরা আরো কয়েকজনের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব।
আমাদের কর্মসূচি আমরা হচ্ছে আজকে আমাদের লং মার্চ, সারা বাংলাদেশের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিক্ষার্থী, মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সকল শিক্ষার্থীরা আজকে আসছে। আমরা গত 22শে জানুয়ারি আবার আন্দোলন করছি। আমাদের তখন আমাদের থেকে 7 দিন সময় নিয়ে আসে। আমাদের 4টা দাবি, আমাদের দাবি পূরণ করতে হবে। পরে আমাদের দাবি পূরণ করে নাই, তো হচ্ছে আজকে আমরা লং মার্চ আসছি। আমাদের দাবি পূরণ হওয়া না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব।
দর্শক, আপনারা দেখছেন তাদের যে দাবি, সেই দাবি তারা পূরণ হওয়ার আগ পর্যন্ত তারা রাজপথে অবস্থান করবেন বলে আমরা জানতে পেরেছি। দর্শক, তাদের যে অবস্থান কর্মসূচি শাহবাগে, তা কিন্তু লং মার্চ শাহবাগ যে কর্মসূচি তা কিন্তু চলমান। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাদের বাকবিতণ্ডা চলছে এবং তারা শাহবাগের যে ব্লগের যে কর্মসূচিটা করতে যাচ্ছেন বলে দেখা যাচ্ছে এবং তাদের সাথে কথা বলে জানা গিয়েছে। এখন তারা বর্তমানে পুলিশ সাথে আলোচনারত অবস্থায় আছে।
এইটাই তো দিলাম, এই যে এই রাস্তা স্টুডেন্ট আছে এখন অনেক স্টুডেন্ট। এখানে গাড়ি ঘোড়া না উঠতে পারে বলে আটকে দেওয়া হয়েছে, ওই পাশে আটকে দেয়, ঠিক আছে? আমার সাথে দেখেন তো হয়, বুঝা যায় নাকি?
দর্শক, আপনারা দেখছেন পুলিশের চালাচনায় পুলিশ তাদের জাতীয় জাদুঘরের পাশে যে জায়গাটা সেখানে অবস্থান নেওয়ার কথা বলছে, কিন্তু তারা তাতে সন্তুষ্ট মনে হচ্ছে না এবং তারা শাহবাগে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে বলে আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনাদের দেখাচ্ছি সরাসরি ঢাকা টাইমস পর্দার মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাথ শিক্ষার্থীদের যে অবস্থান কর্মসূচি তা কোথায় তারা অবস্থান করবে তা নিয়ে একটু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাজধানীর শাহবাগে কিন্তু শাহবাগ থানার সামনে বিপুল পরিমাণে ম্যাথ শিক্ষার্থী এখানে এসেছেন এবং তারা অবস্থান নিয়েছেন।
ভাইয়া কি অবস্থা?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিশ্রুতির 7 দিবস যে 7 যে কর্মদিবস ছিল তা অতিবাহিত হয়েছে। আমরা এর আগে দেখেছিলাম ম্যাথ শিক্ষার্থীরা মৎস্য শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ ব্লকেডের কর্মসূচি পালন করেছিল এবং এর পরবর্তীতে স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের প্রতিশ্রুতি দিয়ে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে, কিন্তু এর পরবর্তীতে 7 কর্মদিবস অতিবাহিত হলেও তাদের 4 দফা পূরণে তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখেনি স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এর পরিপ্রেক্ষিতে তাদের স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে কিন্তু মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী যারা ম্যাথ শিক্ষার্থী আছেন তাদের এই কর্মসূচি। তাদের দাবিসমূহ যদি আপনাদের বলি, তাদের প্রথম দাবি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বরাদ্দকৃত যেই শূন্য পদ তা অতি দ্রুত সচল করে তাদের বন্ধকৃত যে নিয়োগ আছে তা সচল করা হোক এবং কমিউনিটি ক্লিনিক সহ বেসরকারি হাসপাতালে তাদের অফিসার পদ নতুন করে করতে হবে বলে তারা ইতিমধ্যে জানিয়েছেন।
দর্শক, আমরা জেনে নেওয়ার চেষ্টা করব তাদের দ্বিতীয় দাবি হচ্ছে তাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন, কোর্সের নাম পরিবর্তন সহ কারিকুলামের ত্রুটি অসঙ্গতি সমাধান করে নতুন ইন্টার্ন লগ বুক প্রয়োগ করার দাবি। আর তাদের তৃতীয় দাবি হচ্ছে উচ্চশিক্ষা বঞ্চিত হওয়ার কারণে তাদের অনতিবিলম্বে আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা এবং তাদের শেষ দাবি হচ্ছে প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল যেই বোর্ড তার খসড়া আইনের মাধ্যমে নাম পরিবর্তন করে এডুকেশন বোর্ড অফ বাংলাদেশ প্রস্তাবিত ধারা সংশোধনী সহ বাস্তবায়ন করতে হবে। আপনারা দেখছেন তাদের অবস্থান কর্মসূচি। সরাসরি আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো তাদের কাছে তাদের দাবি সমূহ এবং তারা কি বলতে চাচ্ছে।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, আমরা এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশ থেকে সরকারি এবং বেসরকারি ম্যাটসের শিক্ষার্থীরা গত মাসে আমরা ঢাকাতে আসছিলাম এবং আমাদের 6 জন প্রতিনিধিদেরকে মন্ত্রণালয় ডাকছিল, তার মধ্যে থেকে আমি ছিলাম সর্বকনিষ্ঠের মধ্যে থেকে। ওখানে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, প্রায় 1 ঘন্টা 37 মিনিট তাদের সাথে মিটিং হয়েছে এবং তাদের কয়েকটা কোটেশন দিতে তারা আগামী 7 দিনের মধ্যে আমাদের দাবিগুলো মানিয়ে নেবে। কিন্তু 7 দিনে কতদিন পোলাপাইন দেখছেন যে স্লোগান দিয়েছে যে আসলে 7টা দিন যে কতদিন আমরা জানি না। মন্ত্রণালয় আমাদেরকে একদম ওই 12 বছর আগে থেকে রেজলিউশনের পর রেজলিউশন, এই ধারার পর ওই ধারা আমাদের একইভাবে ধারাবাহিকভাবে দিতে পারছে, কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না। আজকে আপনারা জানবেন যে এই পেশায় যারা আসে তারা সবাই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সন্তান। আমার বাবা কৃষক, আমার বাবা যদি 1 কেজি এক মণ ধান বিক্রি করে করতে যায় 200 টাকা 20 টাকা সরকারের বলছে, সরকারের কর দেয়, সরকারের খাজনা দেয়, কিন্তু আমার বাবার ওই এক মণ ধানের টাকা দিয়া তারা বড় বড় চেয়ারে বসে থাকে, কিন্তু তাদের সন্তানের বিরুদ্ধে তারা কলম লেখে। আমরা বলতে চাচ্ছি, আমরা ম্যাথ শিক্ষার্থীরা সারা বাংলাদেশ থেকে জড়ো হয়েছি। আমাদের গতবার আমরা আশ্বাসে চলে গেছি, এইবার একটাই কথা, একটাই দাবি, এইখান থেকে যেই দপ্তর আমাদের 16 বছর কথা শোনে নেই, ওই দপ্তরে বসে আজকে আমরা কোনো কথা বলবো না। 16 বছর যেই দপ্তর কথা শোনে নাই, ওই দপ্তরে কোনো কথা হবে না, কথা হবে এই রাজপথে, যা হবে সব। আমাদের সিনিয়ররা কথা বলতেছে, হয়তো আমাদের 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের রেজলিউশন আসবে। আমরা কি করব, কোথায় যাব এবং কিভাবে করব। আমাদের সকল শিক্ষার্থীরা দেখছেন যে এত এত শিক্ষার্থীরা এখনো ঢাকার মধ্যে ঢুকছে, তারা সাধারণ এবং তারা একজনের চেইন কমান্ড মানে, আমরা আমাদের নেতাদের নেতৃত্ব মানি, তারা যেই কর্মসূচি দেবে আমরা ওই কর্মসূচি মানার জন্য সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ। তারা যে অবস্থায় যে জায়গায় বলবে, যেমন বলবে, আমরা সেই কাজটাই করবো। কিছুক্ষণ সময় নিতে হবে আমাদের। আমাদের 14 বছর ধরে নিয়ে চলতেছে, 14 বছর, 14-16 বছর।
ভাইয়া পুরো নাম বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ রইসুদ্দিন হৃদয়, আমি বাগেরহাট ম্যাটসের সভাপতি দায়িত্ব পালন করছি।
আপনারা দেখছেন তাদের কিন্তু দাবি যে তারা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না আদায় হবে তারা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবেন এবং তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অভিমুখে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো কথা হবে না এবং তারা যা কথা হবে রাজপথে হবে বলেও কিন্তু তারা ইতিমধ্যে বলেছেন। দর্শক আপনারা দেখছেন ম্যাটস শিক্ষার্থীদের শাহবাগে অবস্থান, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি তাদের অবস্থান কর্মসূচি।
আমাদের উচ্চশিক্ষার অধিকার নিয়ে আমাদের অধিকার, এই অধিকার নিয়ে আমরা কাজ করছি। আমাদের উচ্চশিক্ষার সুযোগ দেওয়ার জন্য আমরা এই রাজপথে এসেছি।
আচ্ছা, এর আগে আপনাদের কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে আপনাদের কোনো কথা হয়েছিল বা স্মারকলিপি দিয়েছিলেন? তারা কি বলেছিল?
যে আমরা বারবার আমরা উপজেলা এবং জেলা পর্যায়ে থেকে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা এর আগেও আমরা গত 6 মাস ধরে এই রাজপথে সংগ্রাম করে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের এখনো পর্যন্ত কোনো সুফল পাইনি।
যে এখন আপনাদের আজকের এই অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবে?
এটা যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলনের ইয়া হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা এই অবরোধে অংশ নিব না।
জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম এখানে।
দর্শক আপনারা দেখছিলেন ম্যাটস শিক্ষার্থীদের শাহবাগ অবস্থান কর্মসূচি সরাসরি।